Barkeeper. Barkeeper.
সুরি, মদের দোকানের মালিক।
Encompass. Encompass.
পরিবেষ্টন করা, প্রদক্ষিণ করা, ঘেরাত্ত করা, বেষ্টন করা।
Confronting. Confronting.
সম্মুখীন হওয়া, সম্মুখে চালিত করা, মুখোমুখি আনা।
Cupboards. Cupboards.
আলমারি,
Bombings. Bombings.
বোমা বর্ষণ।
Castoroil. Castoroil.
রেড়ির তেল, রেড়ির তেল।
Wine seller. Wine seller.
সুরি, সুরি।
Be situated. Be situated.
অবস্থিত হওয়া, অধিষ্ঠিত হওয়া, অধিষ্ঠান করা।
Cape. Cape.
অন্তরীপ, হাতাশূন্য ঢিলা জামা বিশেষ।
Affectionate. Affectionate.
স্নেহশীল। চলুন অনুশীলন করা যাক।
Barkeeper. Barkeeper.
সুরি, মদের দোকানের মালিক।
Encompass. Encompass.
পরিবেষ্টন করা, প্রদক্ষিণ করা, ঘেরাত্ত করা, বেষ্টন করা।
Confronting. Confronting.
সম্মুখীন হওয়া, সম্মুখে চালিত করা, মুখোমুখি আনা।
Cupboards. Cupboards.
আলমারি,
Bombings. Bombings.
বোমা বর্ষণ।
Castoroil. Castoroil.
রেড়ির তেল, রেড়ির তেল।
Wine seller. Wine seller.
সুরি, সুরি।
Be situated. Be situated.
অবস্থিত হওয়া, অধিষ্ঠিত হওয়া, অধিষ্ঠান করা।
Cape.
Cape.
অন্তরীপ, হাতাশূন্য ঢিলা জামা বিশেষ।
Affectionate. Affectionate.
স্নেহশীল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।